কথা আমার তো কথা বলতে আপনি শুনেন রাশেদ খানরা যখন আন্দোলন করছিল তখন আমরা কি কথা বলেছিলাম তখন আমরা ডকশনে কথা বলেছি তখন আমরা বলেছি এবং এই আন্দোলন মাঠে মারা যাবে তখন আমরা বলেছি এবং সেটা শেষ পর্যন্ত তারা কম্প্রোমাইজ করেছে যে সংসদে বসে প্রধানমন্ত্রী বক্তব্য দিলে হবে সংসদে বলে বক্তব্য দিয়েছে বা শেষ শেষ হয়ে গেছে কি বক্তব্য দিয়েছে কোটাই মারতে তারপর আন্দোলন বন্ধ হয়েছে আপনি আপনি একজন মুক্তিযোদ্ধা শুনেন

আমি তো তাদের দিচ্ছি এইগুলো তো পুরোটাই দেখেন আপনি প্রতিটা লোকের ব্যাকগ্রাউন্ড দেখেন শুনে এই দেশে বাংলাদেশের লক্ষ লক্ষ মুক্তিযুদ্ধ হয় নাই মুক্তিযুদ্ধ হাতে দুই লক্ষ মুক্তিযোদ্ধা বাকিরা যুক্তিযুদ্ধ করেন নাই কেন কেন আপনাদের বাপ চাচারা নাই কি কারণে দুটো তো ফ্ল্যাগ কাটতেন তখন আমরা গেলে মুক্তিযুদ্ধের ফ্ল্যাগ দেখাইতেন আর পাকিস্তান আসলে পাকিস্তানের ফ্ল্যাগ দেখাইতেন এই জাতি তো আমরা এই বাঙালি তো আমরা এই পাকিস্তানি তো আমরা আমরা চিনিটা কারা আমরা চিনিটা লেন কিন্তু হয়েছে এটা আপনাদের কতগুলো ছেলে অংশ ছিল দুই লক্ষর বেশি তাহনা দুই লক্ষ লোক মিলে সাড়ে কোটি মানুষের মধ্যে দুই লক্ষ লোক মুক্তি করেছে আর বাকি লোক কি করেছে হয় দুই ফ্ল্যাগ নিয়ে ঘুরছেন আর না হলে ইন্ডিয়াতে গিয়ে শরণার্থী হয়েছেন যাই হোক যুদ্ধ করেছে না এই লক্ষ লোকের দায় এই লক্ষ লোকের সম্মান দেখাতে পারেন না আপনারা এই ত্রিশ মুক্তিযুদ্ধের কথা বলার আগে আপনাদের ছিল চিন্তা ছিল যেই দেশে বাস করেন সেই দেশে জন্ম দিয়েছে এটা দেশ এটা আপনাদের দেশ না কথা বলছে কেউ শুনিনি বলতে আর কি বাকি রাখছেন আর কি বাকি না না শুনতেছি মুক্তিযুদ্ধে কোটা বাতিল করবেন কেন বলে কোটা মুক্তিযোদ্ধাদের কোটা মুক্তিযোদ্ধাদের কোটা কোন শব্দ নাই

আপনি বলছেন আপনি বলছেন তাই বললাম তো আপনি আবার শুনবেন অনুষ্ঠানটাকে পরে আপনি বলার পর শেষ পর্যন্ত কথা বলি কতগুলো বিষয়ে আমরা আমাদের কথা বলার মাননীয় প্রথমে সঠিক কথা বলেছেন রাজা দিবেন যেকোনো জিনিসের পরিবর্তন হইতে পারে কোনো জিনিসের চাইতে পারে তারা বলতে পারে যে আমাদের মেধাবীদের কোটা সত্তর না এটাকে বাড়ায় আশি করে দেন আমাদের সত্তর পার্সেন্ট না আমার একশো করে দেন চাইতে পারেন কিন্তু আরেকজনকে বাধা না করবেন কেন আরেকজনকে না করে অধিকার কি আপনার আছে আরেকজন অধিকার উপরে হস্তক্ষেপ করবেন কেন আপনি আপনি বলেন আমাদের মেধাবেদী সত্তর পার্সেন্ট কোটা আছে বা ছচল্লিশ পার্সেন্ট আছে বা ৪৪ পার্সেন্ট আছে এইটাকে একশো পার্সেন্ট করে দেন একশো দাবি করতে পারেন সহজে করতে পারেন কিন্তু আরেকজনের দাবি কি আরেকজনের অধিকার কি আপনি হস্তক্ষেপ করবেন কেন কি কারণে ও দেখব এক সপ্তাহ পরে কোথায় থাকে দেখবেন আমরা বলে আমাদের কি করেন আপনারা